জর্দানে গিয়ে পড়ল ইসরায়েলি মিসাইল। এবার মিত্রদের জর্দানে গিয়ে পড়েছে ইসরায়েলের একটি মিসাইল। এটি লোহিত সাগর উপকূলবর্তী শহর আকাবায় গিয়ে পড়ে। জর্দান থেকে অনলাইনে শেয়ার করা ভিডিওটিতে দেখা যায়, একটি ত্রুটিপূর্ণ ইন্টারসেপ্টর প্রতিরোধ মিসাইল লোহিত সাগরের উপকূলবর্তী শহর আকাবাতে আঘাত হানে। এটি ইসরায়েলের সীমান্ত থেকে মাত্র কয়েকশো মিটার দূরে বিলাসবহুল শহর আকাবায় গিয়ে পড়ে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, আকাবায় দুটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একটি শত্রুর প্রজেক্টাইল ধ্বংসের লক্ষ্যে ছোড়া ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ এবং অন্যটি হচ্ছে মিসাইল, যা ভূমিতে আঘাত হানে। রিপোর্টে লেখা পর্যন্ত এ বিষয়ে জর্দান কর্তৃপক্ষের কাছে থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছিল, ইহুদিবাদী ভূখণ্ডের ইলাত শহরের দিকে ইরাক থেকে ছোড়া একটি ড্রোন ঠেকাতে মিসাইল নিক্ষেপ করা হয়, কিন্তু সেটি ত্রুটির কারণে ইলাতের মাটিতে আছড়ে পড়ে।